থাপ্পড় দেয়া শেষ, আমি যে সাহসী সেটাও প্রমাণ করা শেষ, এখন তুই ফোট যা।
যাচ্ছি ভাইয়া, তার আগে আপনি যদি আপনার নামটা একটু আমাকে বলতেন।
মাসুদ, সাহসী মাসুদ। আর এই মাসুদ এখন সাহসী। যাও ওইদিকে যাও।
যাচ্ছি, কিন্তু দেখা হবে।
না দেখা হলেও সমস্যা নাই, কাম তো শেষ।
আমার এখনো শেষ হয়নি, দেখা হবে।
দোস্ত দোস্ত, এটা তুই কি করছস? তুই জানিস তুই যে মায়াটাকে এখন থাপড়াই দিচ্ছে কে?
আমি কেমনে জানবো এটাকে? তুই জানোস কিনা এটা ক।
আরে শোন, এই শহরের সবচেয়ে বড় রংবাজ সানগ্লাস বিল্লা ভাইয়ের বোন অন্তরা। এখন বিল্লা ভাই যদি জানে যে তুই তার বোনরে থাপড়াইছস, তাহলে তোরে কাইটা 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 কাওয়া দিয়ে খাওয়াইবো। ভাই তুই তাড়াতাড়ি এই শহর ছেড়ে গ্রামে চলে যা, যা এক্ষুনি যা।
ও আল্লাহ গো, আমি এটা কি করলাম? আমি বিল্লা ভাইয়ের বোনের গায়ে হাত তুলছি। আমি আর ঢাকা সিটিতে নাই মামা, ভাগ। জান, তোমার সাথে আমি কত জায়গায় বসে বাদাম খাইছি, প্রেম করছি, সিনেমা দেখছি, আর কত কিছু করছি। তুমি আমার মাফ করে দিও জান, তোমার বোধহয় আমি ছেঁকা দিয়ে দিতেছি এখন।
তুমি এসব কি বলো? তুমি আমাকে কেন ছ্যাঁকা দিতে যাবা? আমি কি কোনো ভুল করে ফেলেছি? আমার কি কোনো অন্যায় হয়ে গেছে? তুমি আমাকে বলো কি
জান তুমি কিচ্ছু করো নাই, যা করো আমি করছি, আর সেই জন্যই আমি ঢাকা ছেড়ে চিরতরে চলে যেতেছি। আমি আর জীবনে ঢাকা শহরে আসবো না জান।
কি বলো এসব তুমি? তোমার মাথা ঠিক আছে? তোমার শরীর ঠিক আছে তো? তুমি কেন এখন ঢাকা শহর ছেড়ে গ্রামে যাবে বলো?
আরে বাবারে, এত সময় নাই, এত বিশদ বর্ণনা দেওয়ার এত সময় নাই। আমি যদি ঢাকায় থাকি যে কোনো সময় মার্ডার হয়ে যাব। আমি একেবারে চিরতরে ঢাকা থেকে চলে যেতেছি, পালায় যাবো। তুমি আমার দোয়া করে দাও জন্য।
তোর দোয়াটা কোনো কামে দিল না রে, আফসোস তুই পলাইতেও পারলি না।
আপনি কে মোটা আঙ্কেল?
বয়টা দিয়ে কান সকল ঘুরে ফেলাম। হ্যাঁ, কি এর বড় আঙ্কেল? হ্যাঁ ভাই ক ভাই,
সরি সরি ভাইয়া, আমি ছোটবেলা থেকে মোটা মানুষ দেখলে অনেক ভয় পাইতাম, তো এই ভয় ঠেলে আপনাকে ভাইয়া ডেকে ফেলছি। আপনি কে ভাইয়া?
আমি বিল্লা, এলাকায় আমারে সানগাছ বিল্লা কয়।
আপনি কি কোনো কারণে আমার উপর বিলা?
তুই আমার বোন রে থাপ্পড় মারছিস কেন?
কি বলেন ভাইয়া, আমি আপনার বোনের গায়ে হাত তুলবো কেন? আরে ভাইয়া, আমার গালে যদি একটা মশা বসে থাকে তারপর তো আমি থাপ্পড় মারি না যে বাবা তুই রক্ত খেয়ে নিজের মতো করে চলে যা। আমি মনের দিক থেকে অনেক নরম, অনেক কোমল ভাইয়া, বিশ্বাস করেন। আমি আপনার বোনের গায়ে হাত তুলবো প্রশ্নই আসে না। আমার ঘরে কয়টা মাথা আপনি বলেন?
কি কস তুই? তুই আমার বোনে মারস নাই? তোর মারছ না?
না ভাইয়া, আমার নাম মাসুদ না তো, আমার নাম কুদ্দুস।
এই তুমি মিথ্যা কথা বলতেছো কেন? ভাইয়া, ওর নাম বাসুদি।
এই তুই মিথ্যা কথা কইলি কেন? তোর কত বড় সাহস, তুই মিথ্যা কথা কস?
কিন্তু ভাইয়া আপনার বোন কে? আমি কার গায়ে